টিন সার্টিফিকেট থাকলে আয়কর রিটার্ন দেওয়া নিয়ে অনেকেই কিন্তু শঙ্কায় থেকে থাকেন। অনেকের মনের মধ্যে অনেক ধরনের প্রশ্নের সৃষ্টি হয়। আপনার যদি করযোগ্য আয় না থাকে সেটা হবে শুধু রিটার্ন, ট্যাক্স ব্যতীত। আর আপনার যদি করযোগ্য আয় হয়, করমুক্তের বেশি আয় হয়, সেক্ষেত্রে সেটা হবে আয়কর রিটার্ন। এক্ষেত্রে ট্যাক্স অবশ্যই দিতে হবে। তো আয়কর রিটার্ন বা শুধু রিটার্ন দেওয়া নিয়ে এনবিআর প্রায় ৪৫টি প্রশ্নের কিন্তু উত্তর দিয়েছে। ভিডিওটা কিছুটা লং হবে, আপনার মনের মধ্যেও যদি এই সকল প্রশ্ন থাকে তাহলে প্রশ্নের উত্তর ভিডিওতে পেয়ে যাবেন কিছুটা সলিউশন হিসাবে। যাদের টিন রয়েছে রিটার্ন দিবেন, আমি অনলাইনে রিটার্ন দাখিল করতে চাই, কিভাবে শুরু করব, এই প্রশ্নটি যারা করেন তাদের জন্য বলতে চাই, ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা রেজিস্ট্রেশন করা যে সিমটা রয়েছে সেই সিম কার্ড সম্বলিত ফোন নাম্বার ও একটা টিন সার্টিফিকেট প্রয়োজন। প্রথমবার সফলভাবে রেজিস্ট্রেশন করার পর সাইন ইনের মাধ্যমে আপনারা আপনাদের তথ্য আপডেট করতে পারবেন এবং ধাপে ধাপে খাতভিত্তিক আয়, বিনিয়োগ, পারিবারিক ব্যয়, সম্পদ, দায় এবং কর পরিশোধের ইনপুট দিয়ে রিটার্ন দাখিল করতে পারবেন। তথ্য ইনপুট দেওয়ার সময়কাল, সকল প্রমাণ এবং তথ্য সঠিকভাবে দেখে ইনপুট দিবেন অবশ্যই। দ্বিতীয় প্রশ্ন থাকে, ই রিটার্ন সিস্টেমে সাইন ইন করব কিভাবে? etaxnbr.gov.bd এই পোর্টালে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেক্ষেত্রে নিজের পাসওয়ার্ড ঠিক করে নেবেন আপনারা। টিন নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইন বা লগ ইন করতে পারবেন। তো এনবিআর এর এই যে FAQ ই রিটার্ন PDF ফাইলটা রয়েছে, এটা এনবিআর এর পোর্টালে গেলে আপনারা পাবেন। তারপর ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করার জন্য কি প্রয়োজন? ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করার জন্য আপনার নামে বায়োমেট্রিক করা একটা সিম প্রয়োজন। আপনার নামে সিমটা বায়োমেট্রিক করা আছে কিনা এটি চেক করতে আপনার সিমের ফোনের ডায়াল বার থেকে *16001# ডায়াল করবেন। ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করার পদ্ধতি কি? এটি আবারও একই ধরনের প্রশ্ন। এখানে etaxnbr.gov.bd-তে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আবার টিন খোলার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলাম তা আর নেই, আমি কি এখন ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারবো? এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা একটা সিমের মাধ্যমে আপনি এই ereturn.gov.bd-তে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। পাসওয়ার্ড কিভাবে সেট করবেন? অবশ্যই অনলাইনে পাসওয়ার্ডটা আপনি @ হ্যাশ বা 0 থেকে 9 বা ইংরেজি অ্যালফাবেট ছোট বড় এগুলো সংখ্যার মাধ্যমে পাসওয়ার্ড সেট করবেন।
মোবাইল নাম্বার আমার নামে নিবন্ধিত কিনা তা কিভাবে জানবো? আপনার ফোনের ডায়াল বার থেকে *1600# ডায়াল করবেন, তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের সর্বশেষ 4 ডিজিট দিবেন। ফিরতি SMS-এ আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে জানা যাবে। এখন ই রিটার্নের জন্য কোনো সমস্যায় সহায়তার জন্য কোথায় যোগাযোগ করবেন? সেক্ষেত্রে এনবিআর এর নিকটবর্তী আপনি যে কোনো অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা কল সেন্টার 09643717171, সরকারি ছুটির দিন ব্যতীত সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে আপনারা এখানে যোগাযোগ করবেন। মোবাইল ফোনে কি ই রিটার্ন তৈরি করা যাবে? ই রিটার্ন সিস্টেম সহজ এবং ইউজার ফ্রেন্ডলি করার ক্ষেত্রে অনেক ফিচার দেওয়া হয়েছে, অনেকগুলোই মোবাইল ডিভাইসে পাওয়া যাবে না, তাই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে ব্যবহার করবেন। অনেকে প্রশ্ন করে নিজের রিটার্ন কি নিজে দিতে পারবেন? আপনি যদি আয়কর আইন সম্পর্কে বোঝেন, জানেন, নিজের রিটার্ন নিজে দিবেন, আদারওয়াইজ একজন আয়কর আইনজীবীকে পারিশ্রমিক দিয়ে রিটার্নটি দিতে হবে। অনলাইনে রিটার্ন দাখিলের পর সাপোর্টিং কাগজপত্র কোথায় জমা দেব? এই বছর অনলাইনে রিটার্ন দাখিলে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। আপনি দরকারি কাগজপত্র সাথে নিয়ে বসুন এবং প্রয়োজনীয় ফিল্ডগুলোতে নির্ভুলভাবে এন্ট্রি দিন। অনলাইনে রিটার্ন সাবমিট করার সাথে সাথে সিস্টেমে আপনার অ্যাসেসমেন্ট হয়ে যাবে এবং আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। ট্যাক্স সার্টিফিকেট সাথে সাথে তৈরি হয়ে যাবে। বাম পাশের ট্যাক্স রেকর্ড মেনুতে ক্লিক করে আপনারা এগুলা পেয়ে যাবেন। তারপর অনলাইনে রিটার্ন দাখিলের পর পুনরায় কি সার্কেলের রিটার্ন বা কোনো প্রমাণপত্র দাখিল করতে হবে? অবশ্যই না। অফলাইনে আপনাকে কোনো কাগজপত্র সাবমিট করার প্রয়োজন হবে না। তবে অনলাইনে রিটার্ন দাখিল করে যেগুলো ডকুমেন্টস পেয়েছেন এগুলোর ফটোকপি নিজের কাছে যত্ন সহকারে রেখে দিবেন। আমি রেজিস্ট্রেশন করেছি, সাইন ইন করার পর কিভাবে রিটার্ন শুরু করব। রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে নিচের ধাপগুলো অনুসরণ করুন। প্রথমত etaxnbr.gov.bd-তে প্রবেশ করার পর স্ক্রিন দেখতে পারবেন, বাম দিক থেকে মেনু দেখায় home, return, submission, tax record. সেইখান থেকে রিটার্ন সাবমিশনে ক্লিক করে আপনার সিস্টেম আপনাকে আর একটা স্ক্রিনে নিয়ে যাবে, অ্যাসেসমেন্ট ইনফরমেশান। তারপর ধাপে ধাপে আপনি এগিয়ে যান, সফটওয়্যার আপনাকে গাইড করবে। যে কোনো টার্ম বুঝতে হলে বা অসুবিধা হলে প্রথমে ইউজার ম্যানুয়াল অনুসরণ করুন। তারপর অনলাইনে অধিকাংশ অপশনের পরেই প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, তার উপরে ক্লিক করলে সে সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যাবে। তারপরেও যদি বোঝা কঠিন হয় এনবিআর হেল্পলাইনে ফোন দিবেন। অনলাইনে রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়া, এটা সাধারণত 7টা স্টেপে প্রক্রিয়াটা রয়েছে, আপনারা প্রক্রিয়াটা দেখে নিন। 1 নাম্বার অ্যাসেসমেন্ট, 2 নাম্বার ইনকাম, 3 নাম্বার রিবেট বা কর রেয়াত, 4 নাম্বার, 5 নাম্বারে ট্যাক্স অ্যান্ড লায়াবিলিটি, অর্থাৎ সম্পদ আপনার সেটা জমি জমা হতে পারে বা মোটর গাড়ি, সোনা, হীরা, গৃহস্থলীর জিনিসপত্র, নগদ ইত্যাদি, বা ঋণের তথ্য, দায় যেটাকে বলে, আপনার ব্যাংকে সেভিংস থাকলে, এফডিআর থাকলে বা সঞ্চয়পত্র বা শেয়ার থাকলে এগুলো।
তারপর tax and payment return view. আমার উৎসে কর এবং অগ্রিম কর প্রদান করা আছে, আমি কি রিটার্ন দাখিল করতে পারবো? হ্যাঁ, রিটার্ন দাখিল করতে পারবেন। কর্তিত উৎসে করে অগ্রিম করের ক্রেডিট কিভাবে পাবেন সে সংক্রান্ত নির্দেশনা এখানে এনবিআর ইতিমধ্যে দিয়ে রেখেছে। তারপর বেতন থেকে উৎসে করের ক্রেডিট কিভাবে পাবেন সে সংক্রান্ত তথ্য এনবিআর দিয়েছে এখানে। ব্যাংক সঞ্চয়পত্র এবং ডিভিডেন্ড উৎসে করের ক্রেডিট কিভাবে দাবি করবেন। মিটিং ফি, ট্রেনিং ফি, সম্মানী ভাতা থেকে প্রাপ্ত আয় কিভাবে প্রদর্শন করবেন। 30/06/2019 তারিখের পূর্বে সঞ্চয়পত্রে উৎসে করের ক্রেডিট পাবেন কিনা। যৌথ সঞ্চয়পত্রের মুনাফা এবং উৎসে করের তথ্য কিভাবে প্রদর্শন করবেন সে সংক্রান্ত নির্দেশনা। গাড়ির অগ্রিম করের ক্রেডিট কিভাবে দাবি করবেন। ই রিটার্ন সিস্টেমের মাধ্যমে কর পরিশোধ করা যায় কিনা। পূর্ববর্তী বছরের অতিরিক্ত পরিশোধিত কর কিভাবে প্রদর্শন করবেন। আমি একজন মহিলা কিন্তু পুরুষ হিসাবে কর পরিগণনা হচ্ছে, এর কারণ কি? এর কারণটা হচ্ছে টিন সার্টিফিকেট করার সময় বা রেজিস্ট্রেশন করার সময় আপনি ওইখানে ভুল করে হয়তো বা আপনার জেন্ডার মেল দিয়েছিলেন, এটাকে আবার টিন সিস্টেমে গিয়ে এডিট বা কারেক্ট করে আপডেট করতে হবে। তারপর ই রিটার্ন আয়কর জমা প্রদানের সুবিধা কি সেগুলো দেওয়া রয়েছে। আপনি ঘরে বসে রিটার্ন দাখিল করতে পারবেন, আয়কর অফিসে যেতে হবে না। টিন সার্টিফিকেট প্রিন্টেড বা ডাউনলোড করতে পারবেন। রিটার্ন ও ট্যাক্স সার্টিফিকেট প্রিন্ট ডাউনলোড করতে পারবেন। রিটার্ন জমা দেওয়ার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। এই সিস্টেমে পরিশোধিত করের চালান এবং প্রিন্ট পাবেন। এই সিস্টেমের মাধ্যমে পূর্ববর্তী বছর সময় রিটার্ন দাখিল করা হলে তার রেকর্ড প্রিন্ট সুবিধা পাওয়া যাবে। 25-26 কর বছরের জন্য ই রিটার্ন দাখিল বাধ্যতামূলক সকলেরই, এবং সেক্ষেত্রে যারা হয়তোবা স্বাভাবিক ব্যক্তি নয়, কিছু কিছু মানুষদের ক্ষেত্রে অফলাইনে রিটার্ন দেওয়ার পাশাপাশি অনলাইনেও দেওয়া যাবে। তারা হচ্ছে 65 বছর বা তদূর্ধ্ব বছর বয়সের প্রবীণ করদাতা, শারীরিক অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত প্রবাসী ভাই বোন, মৃত করদাতাদের পক্ষে আইনগত প্রতিনিধি। গত বছর অনলাইনে রিটার্ন দাখিলের সময় সম্পদ বিবরণীর তথ্য পূরণ করেছি, এবারও কি পূরণ করতে হবে কিনা? না, সেগুলো অটো ফিল হয়ে যাবে। আপনার সাধারণত এখন প্রয়োজন মাফিক আপনি এডিট, ডিলিট, অ্যাড করতে পারবেন নতুন করে। গতবার আমি অনলাইনে রিটার্ন দাখিল করে প্রিন্ট কপি অফিসে জমা দিয়েছি, এবারও কি ই রিটার্ন দাখিলের সেই তথ্য পাচ্ছি না, করণীয় কি? গত বছর আপনি ই রিটার্ন সিস্টেমে রিটার্ন তৈরি করলে অনলাইনে তা দাখিল করেননি, যার কারণে সিস্টেমে তা সংরক্ষিত হয়নি। 29 নম্বর প্রশ্ন রয়েছে, তারপর কর সেবা মাসে কি ই রিটার্ন সংক্রান্ত সহায়তা পাওয়া যাবে কিনা, বিভিন্ন কর অঞ্চলে সেটি পাওয়া যাবে। গাড়ির কর সমন্বয় হচ্ছে না, করণীয় কি? গত বছর আমি দুইটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলাম, দুইটি চাকরির আয় কিভাবে প্রদর্শন করবেন? Employment income section and employment add হতে আপনি একাধিক চাকরির তথ্য এবং আয় ইনপুট দিতে পারবেন। আমার সম্পদ 4 কোটির কম, 8,000 বর্গফুটের বাড়ি নেই, আমার একটি মোটরসাইকেল ও একটি মোটর কার আছে, আমার জন্য কি সারচার্জ প্রযোজ্য হবে? উত্তর হচ্ছে না। সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নিয়ে উৎসে কর সার্চ করলে ডাটা not found দেখায়, এটার করণীয় কি? তারপর স্বর্ণ ও অন্যান্য সম্পদের বাজার মূল্য প্রদর্শন করতে হবে কিনা? না, পূর্ববর্তী বছরের প্রদর্শিত মূল্যই থাকবে, নতুন ক্রয় করলে সেটা নতুন হিসাবে প্রদর্শন করতে হবে। আমি জাতীয় পরিচয়পত্র বা জন্ম তারিখ সংশোধন করেছি, নতুন করে ই রিটার্ন পূর্বের তথ্য সংশোধন করেছে, এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে টিআইএন সিস্টেমের অপশান থেকে একটি পরিবর্তন করে ই রিটার্ন সিস্টেমে প্রোফাইল সিঙ্ক্রোনাইজ উইথ টিন ব্যবহার করে আপডেট করুন। প্রয়োজনে কল সেন্টারে কল করে সহায়তা নিন। চিকিৎসক বা আইনজীবী হিসাবে ই রিটার্নের আয় কোথায় প্রদর্শন করবেন সে সংক্রান্ত তথ্য, বিগত বছরের সকল সম্পদ কি এবছর কর প্রদর্শন, বিগত বছরের সকল সম্পদ কি এবছরের কর প্রদর্শন করতে হবে? বিগত বছরের যে সকল সম্পদ নগদায়ন হস্তান্তর হয়ে গেছে সেগুলো বাদে সংশ্লিষ্ট অফিস সম্পদ প্রদর্শন করতে হবে। ই রিটার্ন আমি কর পরিশোধ করছি, এবার আমার অ্যাকাউন্ট বা বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে নতুন, কিন্তু এখনও আয়কর অপরিশোধিত রয়েছে, কিভাবে রিটার্ন দাখিল করব? আপনি সেভ করে লগ আউট করে পুনরায় লগ ইন করে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে যান এবং যদি এখনও অপরিশোধিত থাকে তবে এনবিআর এর হেল্পলাইনে ফোন দিয়ে সাহায্য নিন। অনলাইনে দাখিলকৃত রিটার্ন ভুল হলে তা কিভাবে সংশোধন করতে হবে? রিটার্ন দাখিলের 180 দিনের মধ্যে আপনি অনলাইনে পুনরায় ওই একই অর্থ বছরের রিটার্ন দাখিল করতে পারবেন। আমি 8 মাস ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, 4 মাস সাতক্ষীরায় আছি, আমি কোন লোকেশনে অপশান আসি সিলেক্ট করব? সেক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন কি সরকারি না বেসরকারি চাকরির বেতন হিসাবে বিবেচিত হবে? বেসরকারি চাকরির বেতন হিসাবে। অনলাইনে রিটার্ন দাখিল করলে আমার তথ্য নিরাপদ থাকবে? এটি অবশ্যই সরকারি ডাটাবেস, সরকার তো এটা চাইবে না ফাঁস করতে। অনলাইনে রিটার্ন দাখিল করলে রিটার্নের সার্টিফাইড কপি কি পাওয়া যাবে? অবশ্যই হ্যাঁ। সময়ের পর কি অনলাইনে রিটার্ন দাখিল করা যাবে? সময়ের পর অনলাইনে রিটার্ন দাখিল করা যাবে, তবে জরিমানা আসতে পারে।
অল রাইটস, আপনারা চাইলে এনবিআর এর যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে গিয়েও কিন্তু এই পিডিএফ ফাইলটা নামিয়ে নিয়ে বিস্তারিত বিষয়গুলো দেখতে পারবেন। আমার কাছে যতটুকু বিষয় সম্পর্কে তথ্য ছিল সেই তথ্যগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি।